আলাইকুম।
বসো। নাম কি তোমার?
মোহাম্মদ শরীফ।
শরীফ। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ রফিজুল ব্যাপারী।
মায়ের নাম?
মোসাম্মদ তাকলিমা আক্তার।
বাবা কি করে?
কৃষিকাজ করে।
কৃষিকাজ। তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
তুমি কি বড় না ছোট?
আমি বড়।
বড়। বোন ছোট না?
জি।
তুমি এখন কিসে পড়ো?
আমি বিএ করতেছি।
বিএ।
Bachelor of arts.
ও আচ্ছা। তোমার জেলা কোনটা?
Bhola.
থানা?
Borhanuddin.
গ্রামের নাম?
Jaya.
Jaya. আচ্ছা, তোমার ছোট বোন কিসে পড়ে?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। তুমি কেন কারারক্ষী হিসেবে যোগদান করতে চাও?
আমি কারারক্ষী, মানে আমি দেশপ্রেমিক হিসেবে কারারক্ষীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। কারারক্ষী
বলো।
কারারক্ষী একটি সম্মানজনক পেশা এবং কারারক্ষী শুধু একটি চাকরি নয়, এটি একটি দায়িত্ব এবং সততা এবং আইন শৃঙ্খলা মেনে দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম। আচ্ছা, তুমি এখানে আছো কোনো ঘুষ দিয়ে আসছো?
জি না।
বিয়ে করছো?
জি না।
গার্লফ্রেন্ড আছে?
জি না।
কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক করছো?
জি না।
তোমার নামে কোনো মামলা আছে?
জি না।
মামলা নাই। আচ্ছা, তুমি বলো তো ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
New York.
New York. আচ্ছা, বলো তো একজন অপরাধী করলে তাকে সাজা দিতে হবে নাকি দিতে হবে না?
একজন অপরাধ করলে তাকে অবশ্যই শাস্তি দিতে হবে।
শাস্তি দিতে হবে, তাই না?
জি।
কোনো অপরাধীকে কোনো সময় ছাড় দেওয়া যাবে?
জি না।
ছাড় দেওয়া যাবে না। আচ্ছা, তোমার জেলা কোনটা?
ভোলা।
তুমি কখনো কারাগারে গেছো?
জি না স্যার।
তুমি কখনো কারারক্ষীদের সাথে কথা বলছো?
জি না।
বলো নাই। তুমি কারারক্ষী হওয়ার স্বপ্ন কখন থেকে দেখলা?
স্যার, আমি বুঝ হওয়ার পর থেকে কারারক্ষীর স্বপ্ন দেখতেছি, কারণ এটা থেকে দেশের সেবা করতে পারবো এবং কারারক্ষী যারা আছে তাদেরকে দেখাশোনা করতে পারবো এবং তাদেরকে সঠিক পথে আনার সুযোগ থাকবে।
আচ্ছা, বর্তমান কারারক্ষী প্রধানের নাম জানো?
জি স্যার.
বলো।
Brigadier general Syed Mohammad Motahar Hossain.
আচ্ছা, মোতাহার হোসেন উনি কোন বাহিনীর?
সেনাবাহিনীর।
সেনাবাহিনীর। আচ্ছা, তোমাদের বাসার থেকে তোমাদের কেন্দ্রীয় কারাগার কত দূর?
45 কিলো।
45 কিলো, অনেক দূর। আচ্ছা, তুমি কখনো অবৈধ সম্পর্কের সাথে লিপ্ত হওনি?
জি না স্যার।
নেশা করো?
জি না।
আচ্ছা, নেশা করো না, ঠিক আছে। তুমি একটু দাঁড়াও, ওই চেয়ারে পিছে যাও।
এটা কি?
T E D L P D E
এটা, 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 এটা। ওকে, কাছে আসো। এটা, এটা
8 9
দেখো, আগে দেখো। এটা, এটা
6
তোমার দিকে, এটা হবে তোমার দিকে। এটা, এটা
9 1 6
1 6। এটা, এটা, এটা,
3 1 2 এটা 7 1
এটা, এটা আবার ভালো করে দেখো তো,
5 8 1
হচ্ছে না। এটা,
5
এটা,
5 7।
ঠিক আছে, তুমি আসতে পারো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।